আজকে আমি বীজগাণিতিক ক্যালকুলেশন করে যোগজীকরণ বা ইন্টিগ্রেশনকে মূল সূত্রে রূপান্তর করে কিছু অঙ্কের সলিউশন নিয়ে আলোচনা করব। 1, integration 1 by root over 6 minus 3x dx। এই ইন্টিগ্রেশনটিকে আমরা মূল সূত্র 1 বাই রুট এক্স পড়ব। Integration 1 by root x equal to 2 root x। তো এখানে শুধু পার্থক্য হলো চলকের সহগ দ্বারা আমাদের ভাগ করতে হবে, তাহলে আমাদের যোগজীকরণটি নির্ণয় করা হয়ে যাবে। তো ইকাল টু সূত্র প্রয়োগ করে দিলাম 2 রুট এক্স, অর্থাৎ পুরোটাই আমাদের লিখে দিতে হবে, ভাগ এক্স এর সহগ minus 3 plus c equal to minus 2 by 3 root over 6 minus 3x plus c। Answer. 2, integration 1 by ঘনমূল চিহ্ন 3x minus 5 dx সমান সমান integration 1 by 3x minus 5 whole to the power 3, যেহেতু ঘনমূলের মান 1 by 3 dx equal to integration 3x minus 5 whole to the power 1/3 dx। এই সূত্রটিকে আমরা x to the power n সূত্র পড়ব, অর্থাৎ integration x to the power n dx সূত্রটি পড়ব। সূত্রটি মিলিয়ে দিলে 3x minus 5 whole to the power 1 minus 1/3 plus 1 ভাগ minus 1 by 3 plus 1, x এর সহগ 3 দ্বারা ভাগ করতে হবে, plus c equal to 3x minus 5, তারপর এখানে লসাগু করলে 2 বাই 3 হয়, ভাগ 2 by 3 plus c equal to, এটা উল্টায় দিলে 3 by 2 3x minus 5 whole to the power 2 by 3 plus c। Answer. 3, integration 1 by root over x plus 3 minus root x dx। এই ধরনের ফাংশনকে আমাদের হরের অনুবন্ধী আকারে লব হরকে গুণ করতে হবে। Equal to integration x plus three plus root x ভাগ x plus three root plus root x গুণ x plus three minus root x dx equal to x plus three root plus root x ভাগ, এটা এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র করলে x plus three minus x dx equal to integration x plus three তার রুট প্লাস রুট এক্স ভাগ থ্রি ইকাল টু হরের থ্রিকে ওয়ান বাই আকারে ওয়ান বাই থ্রি বাইরে বের করে দিলাম, সেই সাথে এইটাকে এক্স প্লাস থ্রি তার পাওয়ার হাফ করে দিলাম, ডিএক্স আলাদা করে দিলাম, অনুরূপভাবে ওয়ান থার্ড ইন্টিগ্রেশন এক্সের পাওয়ার রুট তার মান হাফ ডিএক্স করে লিখে নিলাম। ইকাল টু 1/3, এটা মূল সূত্র x to the power n মিলিয়ে দেব, তাহলে এক্স প্লাস থ্রি তারপর হাফ যোগ ওয়ান ভাগ হাফ যোগ ওয়ান প্লাস এক্সের পাওয়ার হাফ যোগ ওয়ান ভাগ হাফ যোগ one plus c equal to, sorry এখানে ওয়ান থার্ড হবে, one third x to the power three x plus three তারপর থ্রি বাই টু ভাগ three by two plus one by three এক্সের পর থ্রি বাই টু ভাগ three by two plus c। এভাবে আমাদের ক্যালকুলেশনে এগিয়ে যেতে হবে। ওয়ান বাই থ্রি এটা উল্টায় দিলে two by three x plus three তারপর থ্রি বাই টু প্লাস এটা ওয়ান বাই থ্রি এটা উল্টায় দিলে টু বাই থ্রি এক্সের পর three by two plus c equal to two by nine x plus three তারপর three by two plus two by nine এক্সের পর three by two plus c answer.
4 integration x by root over 1 minus x। অঙ্কটিকে একটি বীজগাণিতিক ক্যালকুলেশন করে নিতে হবে। যদি চলকের পাওয়ার লব এবং হরের সমান থাকে তাহলে ভগ্নাংশটিকে অপ্রকৃত ভগ্নাংশ বলা হয়। এই অপ্রকৃত ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিতে হবে। পদ্ধতিটি আমি শিখিয়ে দিচ্ছি। ইকাল টু এই উৎপাদকটা আমরা এখানে লিখে নেব। এখানে x কে স্যাটিসফাই করতে হলে এখানে মাইনাস দিয়ে গুণ করতে হবে, তাহলে -1 হলো প্লাস এক্স হয়ে গেল। তাহলে এখানে আমাদের +1 দিয়ে দিলে এই এক্স আমাদের ব্যালেন্স হয়ে গেল। হরেরটা হরেই আমরা লিখে দেব। ইন্টিগ্রেশন ডিএক্স সেট করে দেওয়া হলো, সমান সমান এটাকে আমরা সাজিয়ে নিলে integration 1 minus 1 minus x ভাগ root over 1 minus x dx equal to এইটা আমরা আলাদা করে ভাগ করব, 1 বাই 1 মাইনাস এক্স তার root dx minus integration 1 minus x minus ভাগ root over 1 minus x dx equal to এটার পর equal to integration 1 minus x whole to the power minus half, এটা সূচকীয় কাজ করা হলো, মাইনাস এই সেম উৎপাদক যদি হয় তাহলে কাটাকাটি করলে root over 1 minus x পাওয়া যায়, equal to integration 1 minus x এটা আমরা রেখে দিলাম, মাইনাস এটাকে আমরা x to the power n এর সূত্রে রূপান্তর করে নিলাম। এখন আমরা x to the power n এর সূত্রটি প্রয়োগ করে দিলেই অঙ্কটি সলিউশন পাওয়া যাবে। Equal to 1 minus x তারপর মাইনাস হাফ প্লাস 1 ভাগ মাইনাস হাফ প্লাস 1। এখানে খেয়াল রাখতে হবে এক্স এর সহগ -1, -1 হলে অবশ্যই লিখতে হবে, প্লাস 1 মাইনাস এক্স তারপর হাফ যোগ 1 ভাগ হাফ যোগ 1, এখানেও ঠিক সেম -1 দিয়ে ভাগ করতে হবে, প্লাস সি ইকাল টু One minus x, one থেকে হাফ বাদ দিলে আর হাফ থাকে। এখানে ক্যালকুলেশন করলে হাফ পাওয়া যাবে, মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস হাফ পাওয়া যাবে, প্লাস ওয়ান মাইনাস এক্স তারপর 3/2 ভাগ, এখানে ক্যালকুলেশন করলে 3/2 মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে minus 3/2 plus c equal to, এটা উল্টায় দিলে মাইনাস টু ওয়ান মাইনাস x তারপর half minus 3/2 one minus x 3/2 plus c। Just আমি ক্যালকুলেশন দেখিয়ে দিলাম, তোমরা নিজেদের মতো ক্যালকুলেশন করে দিলেও অঙ্ক সলিউশন পাওয়া যাবে ইনশাল্লাহ। 5 integration 3 by x plus 4 minus 4 by 5 minus x first bracket close dx equal to ইন্টিগ্রেশনটিকে আলাদা করে নিব, নিলে integration 3 by x plus 4 dx minus integration 4 by 5 minus x dx equal to 3 বাইরে বের করে দিলে integration 1 by x plus 4 dx minus 4কে বের করে দিলে integration 1 by 5 minus x dx। এখন 1 বাই এক্স প্লাস 4কে ইন্টিগ্রেশন 1 বাই এক্স ডিএক্স সূত্রটি মিলিয়ে লিখব। যদি চলকের পাওয়ার এক হয় তাহলে 1 বাই আকারের ফাংশনকে আমরা সবসময় 1 বাই এক্স ডিএক্স অর্থাৎ ইন্টিগ্রেশন 1 বাই এক্স ডিএক্স সূত্রটি মিলিয়ে দিব এবং এক্স এর যদি সহগ থাকে সেই সহগ দিয়ে ভাগ করে দিলে আমাদের অঙ্কের সমাধান পেয়ে যাব। Equal to 3 ln modulus x plus 4 minus 4 ln modulus 5 minus x। এখানে খেয়াল রাখতে হবে এক্স এর সহগ মাইনাস ওয়ান, অবশ্যই ভাগ করতে হবে মাইনাস ওয়ান দ্বারা, প্লাস ওয়ান হলে ভাগ করা লাগে না। Equal to 3 ln x plus 4 minus, আর এই মাইনাস হয়ে গেল plus 4 ln modulus 5 minus x plus c। Answer. 6 integration e to the power 5 minus x by 3 dx এই ইন্টিগ্রেশনটিকে আমরা সরাসরি মূল সূত্র integration e to the power x dx মিলিয়ে দেব। শুধুমাত্র এক্স এর সহগ দ্বারা ভাগ করে দিলেই আমাদের ইন্টিগ্রেশনের সমাধান হয়ে যাবে। Equal to e to the power 5 minus x by 3 ভাগ এক্স এর সহগ হলো minus 1 by 3, minus 1 by 3 দ্বারা ভাগ করে দিলাম, ইকুয়াল টু এটা উল্টাই দিলে 3 e to the power 5 minus x by 3 plus c। Answer.